আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো কি অবস্থা আপনাদের কবুতরগুলার জানাবেন অবশ্যই কমেন্ট করে। আর আজকে আমার যে কবুতরগুলো এখন ডিমে বসা সেগুলোর সাথে আপনাদের একটু পরিচয় করায় দিই। এগুলো একটা মাদি, আজকে প্রায় তিন চার দিন হয়েছে মাদিরা ডিম দিছে। নটটা বামে বসা। আর এই একটা পেয়ার, পেয়ারটা কেমন হয়েছে অবশ্যই আপনারা আপনারা জানাবেন কেমন লাগলো আপনাদের। মাদিটা পিছনে, এর সামনে নটটা বসা। এখানে একটা পেয়ার, এ হলো নর আর পিছনে এই যে মাদি, ওরাও ডিম নিয়ে বসা মাশাল্লাহ। আর এখানে আমার একটা ঘরের বাচ্চাই বলতে পারেন, ও বড় হইছে, নরের সাথে জোড়া দিছে। এই যে মাদি ডিম নিয়ে বসা মাশাল্লাহ অন্যর উপরে। আর এখানে একটা ডিম দেখতে পারতেছেন। তো এই জোড়াটা আমার ফুললি বামে। আর এখানে এই যে একটা জোড়া দেখতে পারতেছেন, এই যে মাদি, এটা মাদি, আর এই যে বসা নর, ওদের নিচে বাচ্চা আছে, একটু দেখানোর ট্রাই করি আপনাদের। সবাই দোয়া করবেন, মাশাল্লাহ বলবেন। এই হলো আরেকটা জোড়া, এই যে মাদিরা সামনে দাঁড়ানো, আর ওই তো নর। ওদের নিচে এক বাচ্চা ফুটছে, আর একটা ফুটবে। সবাই দোয়া করবেন। আর আমার এই কবুতরগুলো ঘরের বাচ্চা আমার, এগুলো একটু ঠান্ডায় প্রবলেম আছে, প্রায় ঠিক হয়ে গেছে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন যাতে আমি রিকভার করে ফেলতে পারি। এখানে একটা খাক্কি মাদি দেখতেছেন, মাকড়া। এটা আমার একটা মাকড়া নড়ার সাথেই জোড়া দেওয়া, সবুজ গোলা মাকড়া নড়ার সাথে। তো ডিম দিয়ে দিছে মাশাল্লাহ। মামা একটু এদিকে আসো। তো আমার ভাগিনা আমার সাথে আছে, আমার একটা আমরা একটা কবুতর ধরছি সেদিন রাত্রে, হইতে পারে পাল্লা লাইনের। তো কবুতরটা একটু দেখাই আপনাদের। আর এই যে আমার সাপচিলা মাদিরা দেখেন কি সুন্দর বসে আছে। তো নটটা আমার ভাগিনা ধরতেছে। নটটা আমার চিন্তা ভাবনা আছে ওর সাথে একটা মাদি জোড়া দিয়ে তারপর ওর লাগায় ফেলবো আমার বাসায়। নিচে ছেড়ে দাও।
তো একজন ভাই আমার সেট আপ দেখতে চাইছিলেন, কবুতরের সেট আপ, তাদের একটু দেখাই। এই হইলো আমার, এটা হইলো আমার মাদির খাঁচা, যেটা দেখতে পারতেছেন। এইটাতে আর এটাতে নর থাকে, আর উপরেই হইলো আমার দাপড়ির খাঁচা, এই আট জোড়া দাপড়ি। আর এইটাতে আমার শুধু রেস্ট করার কবুতর থাকে, আর এটা শুধু হসপিটাল বলতে পারেন, ছোটোখাটো একটা হসপিটাল, যেটাতে আমি কবুতর রিকভার দিই কোনো অসুস্থ হইলে। এই হলো অবস্থা। কবুতরটা ভিতরে দিয়ে ফেলি, যাও। তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকদিন পর ভিডিও দিলাম, জানি একটু পারিবারিক কিছু প্রবলেম চলতেছে, সবাই দোয়া করবেন যাতে প্রবলেমগুলো আমি সলভ করে ফেলতে পারি, আশা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।